আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টি স্নাত সকালবেলা অসাধারণ সুন্দর লাগতেছে। ক্যামেরাতে কতটুকু ভিউ আসতেছে বলতে পারতেছি না, তবে বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক প্রকৃতিটাকে কত সুন্দর করে সাজিয়েছেন, মাশাআল্লাহ। বৃষ্টি হলে গাছপালা এগুলো মনে হয় প্রাণ ফিরে পায়। বৃষ্টি অবশ্য আমাদের জন্য রহমত স্বরূপ, কারণ যে অঞ্চলগুলোতে বৃষ্টি কম হয় আল্লাহ মূলত তাদের উপরে রাগান্বিত হওয়ার কারণে বৃষ্টির পরিমাণ কমিয়ে দেন। আর বৃষ্টির পরিমাণ কমে গেলে মানুষের নানান রকমের সমস্যা হয়, ফসল উৎপাদন থেকে শুরু করে গরম, অতিরিক্ত গরম, ভ্যাবসা তাপমাত্রা, পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে বর্তমানে যেটা সবার দেখা দিয়েছে, চুলকানি। এই চুলকানির একবারে অবিসংবাদিত মহা ঔষধ হচ্ছে বৃষ্টি। দেখবেন আগে যারা গ্রামে বসবাস করতো বা গ্রামের মানুষ, তারা হয়তো এই জিনিসটার সাথে অনেক বেশি পরিচিত। সেটা হচ্ছে বাচ্চাদের শরীরে বা বড়দের শরীরেও যদি গরমের কারণে ঘামাচি হইতো, এই ঘামাচির গোটার চুলকানিতে বিরক্ত হয়ে গেলে মানুষ বৃষ্টি আসলে খালি গায়ে সেই বৃষ্টিতে ভিজত। কিন্তু কারণ গ্রামে একটা প্রচলিত কথা আছে যে বৃষ্টিতে যদি কেউ ভিজে তাহলে তার শরীরে যত ঘামাচি থাকুক না কেন সেগুলো আস্তে আস্তে মরে যায়। এটা একদম বিজ্ঞানসম্মত এবং বাস্তব। কারণ আমিও ছোটবেলায় আমার শরীরে গরমের কারণে ঘামাচি হয়েছে, বৃষ্টিতে ভিজেছি, সে দুই তিনবার ভেজার পরেই মানে একবার ঝুম বৃষ্টিতে ভিজলেই দেখা গেছে শরীরে সে যা ঘামাচিগুলো মরে চুলকানি কমে গেছে। তো এখন সারা বাংলাদেশব্যাপী ম্যাক্সিমাম মানুষের চুলকানির সমস্যা হচ্ছে। আর বৃষ্টি প্রপারলি বৃষ্টি হওয়ার না হওয়ার হচ্ছে এটা মূল কারণ। যত বৃষ্টি হবে তত গরম, ভ্যাবসা গরম কমে যাবে, তারপরে আপনার চুলকানির যে জার্মসগুলো আছে এগুলো নষ্ট হয়ে যাবে, প্রকৃতি অনেক বেশি সতেজ হয়ে যাবে। আর বিশেষ করে যাদের শরীরে ঘামাচি থাকবে, চুলকানি থাকবে, তারা বৃষ্টি আসলে ভিজবেন। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সতর্ক থাকবেন, সেটা হচ্ছে কিছু সময় ভেজা যাবে না, কারণ এই সময়গুলোতে প্রচণ্ড পরিমাণ বজ্রপাত হয়, ভিজতে গিয়ে দেখবেন যে নিজের জীবন হারাবেন। তবে এখন হচ্ছে বর্ষাকাল চলতেছে, বর্ষাকালে বজ্রপাতটা একটু কম হয়, মানে বৈশাখ মাস বা শুরুর দিকে যে সময়টা, এই সময়টাতে বজ্রপাত হয় প্রচণ্ড পরিমাণ, থান্ডারিং এর কারণে মানুষ মারা যায়। এই কারণে এইগুলো বুঝে শুনে ভিজতে হবে। কিন্তু এখন যে সময়টা, এই সময়টা দেখবেন অঝোরে বৃষ্টি হচ্ছে। আল্লাহ পাক দুই তিন দিন যাবৎ ভালো বৃষ্টি দিতেছে, রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। সবাই শুকরিয়া আদায় করবেন। এই বৃষ্টিগুলা দেখবেন এখানে কিন্তু বজ্রপাত কম হয়, থান্ডারিং কম হয়, মেঘে মেঘে ঘর্ষণের কারণে যে ডাকাডাকি এটাও কম হয়। যার কারণে এই বৃষ্টিতে আপনি ঝুম বৃষ্টি যখন সময় পাবেন দিনের বেলায় ভিজবেন, রাতে ভিজে আবার কেউ ঠান্ডা লাগায় নিয়েন না, তাহলে আবার সমস্যা। দিনের বেলায় ভিজে কিছু সময় পুরো শরীর ভিজানোর পর তারপরে আপনি পরিষ্কার পানি দিয়ে গোসল করে নেবেন, ইনশাল্লাহ আশা করি চুলকানির সমস্যা দূর হয়ে যাবে সবার। ধন্যবাদ।